টাটা আইপিএল দু হাজার চব্বিশ আইপিএল আজকের ম্যাচ কলকাতা বানাম পাঞ্জাব চলুন এক নজরে দেখে আসি দুই দলের বেস্ট দশ ও ম্যাচের সময়সূচি কলকাতা বানাম পাঞ্জাব আইপিএলের বিয়াল্লিশতম ম্যাচ তারিখ ছাব্বিশে এপ্রিল শুক্রবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত আটটা ভেনু ইডেন গার্ডেন ক্রিকেট স্টেডিয়াম কলকাতা প্রথমে দেখে নেওয়া যাক পাঞ্জাব কিংস দলের বেস্ট দশ নাম্বার ওয়ান শিখার ধাওয়ান ওপেনিং ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার টু জনি বিয়ারিস্ট্রো ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি রভু সিমরান সিং ওয়ান রাউন্ড ব্যাটার নাম্বার ফোর সেম কারান বলিং অলরাউন্ডার নাম্বার ফাইভ জিতেশ শর্মা উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সিক্স লিয়াম স্টোন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন শশাঙ্ক সিং বলিং অলরাউন্ডার নাম্বার এইট হারপ্রিক ব্রার বলিং অলরাউন্ডার নাম্বার নাইন হার্শাল প্যাটেল রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার টেন কাগিশ্বর আবাদা রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন রাহুল সাহার লেগ স্পিনার এবার দেখে নিয়ে যাক কলকাতা নাইট রাইডার্স দলের বেশ টিকাদশ নাম্বার ওয়ান ফিল সল্ট ওপেনিং ব্যাটার প্লাস উইকেট কিপার নাম্বার টু সুনীল নারিন ওপেনিং ব্যাটার প্লাস অলরাউন্ডার নাম্বার থ্রি ভ্যাঙ্কেট শায়ার ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর শ্রেয়া শায়ার মিডিল অর্ডার ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার ফাইভ রিঙ্কু সিং মিডল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স রাসেল অলরাউন্ডার নাম্বার সেভেন রামনদীপ সিং ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট অনুকূল রায় বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন মিশেল স্ট্রাক লেফ্ট আর্ম ফাস্ট বোলার নাম্বার টেন হারশিত রানা রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন ভারত চক্রবর্তী লেগ স্পিনার